Bharat Sanchar Nigam limited অর্থাৎ BSNL হল সরকারি টেলিকম সংস্থা, যা বহু বছর ধরে পরিষেবা দিয়ে আসছে। সম্প্রতি বেসরকারি টেলিকম সংস্থাগুলির জনপ্রিয়তা বাড়লেও আবারও গ্রাহকদের মধ্যে BSNL ব্যবহারের প্রবণতা বেড়েছে। দেশের সবচেয়ে ধনী ব্যক্তি মুকেশ অম্বানির টেলিকম সংস্থা রিলায়েন্স জিও সম্প্রতি তার রিচার্জ প্ল্যানগুলিতে বদল এনেছে। রিচার্জ প্ল্যানের দাম 12.5% থেকে বাড়িয়ে 25% করা হয়েছে। শুধু তাই নয়, অন্যান্য টেলিকম সংস্থা এয়ারটেল এবং ভোডাফোনও দাম বাড়িয়েছে। ফলে চিন্তায় পড়েছেন গ্রাহকেরা। দাম বাড়ার পর অনেক গ্রাহকই জিও ছাড়ার কথা ভেবেছেন। বিকল্প কি হতে পারে তা নিয়েও আলোচনা শুরু হয়েছে। আর তাতেই সামনে আসছে BSNL এর নাম। নম্বর পোর্ট করে BSNL এর সঙ্গে যুক্ত হওয়ার কথাও ভেবেছেন অনেকে। বেসরকারি টেলিকম সংস্থাগুলির ট্যারিফ প্ল্যানের দাম বৃদ্ধির কারণে বেছে নিচ্ছেন গ্রাহকেরা। পরিষেবার দিক থেকে অবশ্য বেসরকারি টেলিকম সংস্থাগুলির থেকে অনেক পিছিয়ে BSNL। বেসরকারি কোম্পানিগুলো যেখানে 5G পরিষেবা দিচ্ছে, সেখানে BSNL শুধুমাত্র 4G পরিষেবা প্রদান করছে। তবে এক সময় BSNL দেশের শীর্ষস্থানীয় টেলিকম সংস্থা ছিল। গ্রাহক সংখ্যাও ছিল অনেক। আজ থেকে প্রায় 20-25 বছর আগে টেলিকমের বাজারে BSNL এর শেয়ার ছিল 18%-এর বেশি, যা এখন 2.5%-এর কম। তবে এখন পরিস্থিতি পাল্টে যাচ্ছে। বেসরকারি সংস্থাগুলির রিচার্জ প্ল্যানের দাম বৃদ্ধি হওয়ার পর BSNL এর প্রতি ঝোঁক বাড়ছে। জুলাই মাসের প্রথম 15 দিনে 15 লক্ষের বেশি মানুষ BSNL connection নিয়েছেন।